সবশেষ দু হাজার আট সালে অস্ট্রেলিয়া সফর করেছিল বাংলাদেশ। সে সময় সিরিজটি আয়োজিত হয়েছিল ডারউইনের মারারা ক্রিকেট গ্রাউন্ডে। এরপর যেমন বাংলাদেশের অস্ট্রেলিয়া যাওয়া হয়নি, আবার এই ভেন্যুতেও আন্তর্জাতিক কোনো ম্যাচ আয়োজিত হয়নি। এবার অবশ্য অপেক্ষা ফুরাতে যাচ্ছে বাংলাদেশের। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়া সফর করতে পারে লাল সবুজের দল। তবে সেই সফরে কোন কোন ফরম্যাটের ম্যাচ খেলবে টাইগাররা তা এখনও চূড়ান্ত হয়নি। তবে গুঞ্জন আছে সিরিজটি হতে পারে দুই ম্যাচের টেস্ট সিরিজ। অস্ট্রেলিয়াতে বাংলাদেশের এই সিরিজটিও আয়োজন করতে পারে এই নর্দার্ন টেরিটরি। বাংলাদেশ দলের এই অস্ট্রেলিয়া সফরটি হওয়ার কথা ছিল দু হাজার সাতাশ সালে, কিন্তু ওই সময় মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অস্ট্রেলিয়া টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তি উদযাপন করবে বলে বাংলাদেশ সফরটি এক বছর এগিয়ে আনা হতে পারে। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের আগস্টে হতে পারে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যকার এই সিরিজটি। সতেরো বছর ধরে কোনো আন্তর্জাতিক ম্যাচ হয় না ডারউইনে। তবে এবার এই লম্বা অপেক্ষা ফুরাতে চলেছে। আগস্টে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি সিরিজ দিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদ পাবে মারারা ক্রিকেট গ্রাউন্ড।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবারের অস্ট্রেলিয়ায় গ্রীষ্মকালীন ক্রিকেট শুরু হবে এই সিরিজ দিয়েই। রবিবার ক্রিকেট অস্ট্রেলিয়া তাদের ঘরের মাঠের আন্তর্জাতিক সূচি প্রকাশ করেছে। অগাস্টের মাঝামাঝি ছেলেদের ক্রিকেট মাঠে গড়াবে ওয়েস্ট ইন্ডিজ সফরের দুই সপ্তাহ পর। নর্দার্ন অস্ট্রেলিয়ার ডারউইন, কেয়ার্নস ও ম্যাকে হবে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যকার তিনটি করে ওয়ানডে ও তিনটি করে টি টোয়েন্টি সিরিজ। ম্যাকেতে প্রথমবার অস্ট্রেলিয়ার পুরুষ দল মাঠে নামবে। ডারউইনে শেষবার আন্তর্জাতিক ক্রিকেট হয়েছিল দু হাজার আট সালে, খেলেছিল অস্ট্রেলিয়া ও বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালের মৌসুমে সবকটি প্রদেশ ও টেরিটরিতে ক্রিকেট খেলবে ছেলেদের দল। গত মৌসুমে বর্ডার গাভাস্কার ট্রফির পাঁচ টেস্ট খেলা ভারত নতুন মৌসুমে অস্ট্রেলিয়ায় সীমিত ওভারের সিরিজে আট ম্যাচ খেলবে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে উনিশে অক্টোবর, হবে পার্থে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে উনত্রিশে অক্টোবর। এই সিরিজের আগে অক্টোবরে নিউজিল্যান্ডের মাটিতে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে অস্ট্রেলিয়া। তবে সেটার দিন তারিখ এখনও চূড়ান্ত হয়নি। ভারতের বিপক্ষে সিরিজটি শেষ হওয়ার পরপরই শুরু হবে অ্যাশেজ। নয় নভেম্বর পার্থে হবে সিরিজের প্রথম test. Abid Mohammad, Cricfrenzy.